রাষ্ট্র সংক্রান্ত গান্ধিজির ধারণা বিশ্লেষণ করো। ভূমিকা। ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধী এক যুগান্তর পুরুষ। মহাত্মা গান্ধী সুসংবদ্ধভাবে কোনো স্বতন্ত্র কোন স্বতন্ত্র রাজনৈতিক দর্শন কোনো স্বতন্ত্র রাজনৈতিক দর্শন প্রচার বা প্রতিষ্ঠা করেননি। গান্ধীজির রাষ্ট্রচিন্তা কোনো প্রতিষ্ঠিত পশ্চিমী রাজনৈতিক দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উদারনীতিবাদ, সমাজতন্ত্রবাদ, মার্ক্সবাদ, নৈরাজ্যবাদ প্রভৃতি পরিচিত কোনো রাজনৈতিক মতবাদের সঙ্গে গান্ধীর রাষ্ট্রভাবনার কোনো সম্পর্ক নেই। গান্ধীজি বিভিন্ন চিন্তাবিদ ও মনীষীর মতাদর্শ ও ধ্যান ধারণাকে তাঁর ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে নতুন করে বাস্তবে রূপায়িত করার চেষ্টা করেছেন। উল্লেখ্য, গান্ধীজির সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক জীবনের সমস্যাদি সম্পর্কিত ব্যক্তিগত ধ্যান ধারণা ও অভিজ্ঞতাই রাষ্ট্রচিন্তার রূপ দিয়ে রূপ নিয়েছে। উনিশশো আট সালে লেখা হিন্দ স্বরাজ গ্রন্থে গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণা প্রথম রাষ্ট্র সম্পর্কিত ধারণার প্রথম প্রকাশ ঘটে। গান্ধীজির দৃষ্টিতে রাষ্ট্র। গান্ধীর কাছে আধুনিক রাষ্ট্র হলো হৃদয়হীন যন্ত্র। এই রাষ্ট্র কাজ করে আইনের নৈর্ব্যক্তিক নৈর্ব্যক্তিক নিয়মকানুনের নিয়মকানুনের উপর ভিত্তি করে। আইনসভায় আইন তৈরি হয় যৌথভাবে। সে কারণে কোনো আইন প্রণেতাই এই আইনগুলির বিষয়ে ব্যক্তিগতভাবে দায়িত্বশীল হন না। আবার দেখা যায়, আমলাতান্ত্রিক নিরপেক্ষতা বজায় রাখার জন্য সরকারি কর্মচারীরা অনেক আইনকে শুধুমাত্র ব্যক্তি নিরপেক্ষভাবেই প্রয়োগ করেন। এগুলির বিষয়ে তাঁদের কোনো দায়িত্ব আছে বলে মনে মনে করেন না। গান্ধী বলেন বলেছেন, আধুনিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র মানুষের স্বশাসন খর্ব করে। নাগরিকদের পক্ষে সব সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র রাষ্ট্র এটাই প্রমাণ করতে চায় যে রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত না হলে নাগরিকরা সুশৃঙ্খল জীবনযাপন করতে পারে না। বহুকাল ধরে এইভাবে স্বশাসন হারাবার ফলে নাগরিকরা নাগরিকরাও আধুনিক রাষ্ট্রের এই মতাদর্শকেই মেনে নিয়েছে। তারা এই রাষ্ট্রের প্রতি আসক্ত হয়ে পড়েছে। গান্ধী একে রাষ্ট্রবাদী বা রাষ্ট্রনির্ভর রাজনৈতিক সংস্কৃতি বলেছেন। প্রাক প্রাক আধুনিক প্রাক আধুনিক যুগে রাষ্ট্র বনাম সমাজের সম্পর্কটা ছিল সরল। শাসকরা প্রজাদের কাছে শাসকরা প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করতেন ঠিকই, কিন্তু তাতে সাধারণ মানুষের জীবনযাত্রা বিঘ্নিত হতো না। শাসকরাও খাজনা পেয়েও সন্তুষ্ট থাকেন থাকতেন, দেশীয় ঐতিহ্যকে ব্যাঘাত করতেন না। গান্ধীর মতে রাষ্ট্র নয়, এই দেশীয় ঐতিহ্যই সাধারণ মানুষের জীবনের ধারা নিয়ন্ত্রণ করত। কিন্তু আধুনিক যুগে রাষ্ট্র সমগ্র সমাজের উপর অভিন্ন শাসন ও আমলাতান্ত্রিক ব্যবস্থা দ্বারা পুরোপুরি নিয়ন্ত্রণ কায়েম করেছে। বল প্রয়োগ করে রাষ্ট্র সমাজের উপরে প্রভুত্ব বজায় রাখে। শৃঙ্খলা রক্ষা করার নামে রাষ্ট্র সব রকমের মতবিরোধকে সংগতিভাবে সহিংসভাবে দমন করে। গান্ধীর মতে যেহেতু আধুনিক রাষ্ট্র সমাজে রাষ্ট্রমুখী রাজনৈতিক সংস্কৃতি চাপিয়ে দেয়, সেহেতু এই রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্র বলে মানা যায় না। তিনি বলেন, নির্দিষ্ট সময় অন্তর নির্বাচনের ব্যবস্থা দ্বারা প্রকৃত গণতন্ত্র স্থাপন করা যায় না। প্রকৃত গণতন্ত্র হলো অংশগ্রহণমূলক গণতন্ত্র, যেখানে নাগরিকরা রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়াই তাদের স্থানীয় সমস্যাগুলোর সমাধান করতে পারে। গান্ধীর মতানুসারে রাষ্ট্র হলো প্রচলিত বাস্তববাদী ব্যবস্থার প্রতীক। সরকার, পার্লামেন্ট, আদালত প্রভৃতি হলো রাষ্ট্রের এজেন্ট। এগুলিকে গান্ধীজি অগ্রগতির উপায় হিসেবে গণ্য করেননি। তিনি পার্লামেন্টের বিরূপ সমালোচনা করেছেন। সংসদীয় গণতন্ত্রের সমালোচনা করতে গিয়ে তিনি পার্লামেন্টকে বন্ধ্যা নারী হিসেবে অভিহিত করেছেন। রাষ্ট্রের সদর্থক ভূমিকাকে সমর্থন। রাষ্ট্রের সদর্থক ভূমিকাকে সমর্থন। রাষ্ট্রের সদর্থক ভূমিকাকে গান্ধীজি সম্পূর্ণভাবে অস্বীকার করেননি। সুসংগঠিত একটি শাসন ব্যবস্থার সাহায্যে সমাজের প্রতি ন্যায়সঙ্গত কর্তব্য সম্পাদন রাষ্ট্রের কাজ। এ ধরনের শাসন ব্যবস্থায় প্রতি মানুষ আনুগত্য দেখাবে। মানুষের কল্যাণে সম্পাদিত রাষ্ট্রের সকল কাজকর্মকে গান্ধীজি স্বাগত জানিয়েছে। তবে এ পথে রাষ্ট্রের ভূমিকা ব্যক্তির স্বাধীনতার পরিপন্থী হলে তার প্রতিরোধ করতে হবে। রাষ্ট্রের রাষ্ট্রের স্বৈরাচারী হওয়ার আশঙ্কা আছে। রাষ্ট্রকে সংযত করবে সমাজ। রাষ্ট্র স্বৈরাচারের রাষ্ট্র স্বৈরাচারের সম্ভাবনাকে প্রতিহত করতে না পারলে ব্যক্তির স্বাধীনতা বিপন্ন হবে। ব্যক্তির জীবনে রাষ্ট্রের হস্তক্ষেপ যথাসম্ভব কম হওয়া উচিত। মহাত্মা গান্ধীর মতানুসারে রাষ্ট্র কোনো স্থায়ী প্রতিষ্ঠান নয়। আগামী দিনের সমাজের উপনীত হওয়ার উপায় হলো রাষ্ট্র। সমাজের ঊর্ধ্বে রাষ্ট্র নয়, সমাজের মধ্যেই রাষ্ট্র অবস্থিত। রাষ্ট্র হলো একটি রাজনৈতিক সংস্থা, মানুষই এই সংস্থা সৃষ্টি করেছে। রামরাজ্য। মহাত্মা গান্ধী একেবারে নতুন ধরনের এক সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের পক্ষপাতী ছিলেন। এই ব্যবস্থা পরিপূর্ণ ন্যায় ও সাম্য প্রতিষ্ঠিত হবে। এই আদর্শ সমাজ ব্যবস্থায় রাজপুত্র ও দেউলিয়ার মধ্যে, ব্যারিস্টার ও ঝাড়ুদারের মধ্যে কোনো রকম বৈষম্য থাকবে না। এই সমাজ হবে শ্রেণীহীন। এই সমাজে হিংসার প্রতীক রাষ্ট্রের কোনো স্থান নেই। এক আদর্শ রাষ্ট্রনৈতিক ব্যবস্থার পরিকল্পনা করতে গিয়ে গান্ধীজি রাষ্ট্রবিহীন গণতন্ত্রের বা স্টেটলেস ডেমোক্রেসির কথা বলেছেন। রাষ্ট্রবিহীন গণতন্ত্র অহিংস গণতন্ত্রই হলো রাষ্ট্রবিহীন এই অহিংস গণতন্ত্রই হলো গান্ধীজির ভাষায় রামরাজ্য। গান্ধীজির মতানুসারে রামরাজ্য হবে পৃথিবীতে ঈশ্বরের রাজত্ব। গান্ধীজির গান্ধীর মতে আদর্শ সমাজের মূল ভিত্তি হবে স্বনির্ভর গ্রাম স্বরাজ গ্রাম সমাজ।
গান্ধীজির রাষ্ট্রভাবনার বৈশিষ্ট্য। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে গান্ধীজির রাষ্ট্রভাবনার কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রথমত, গান্ধীজি রাষ্ট্রকে সন্দেহের চোখে দেখেছেন। তার মতে বল প্রয়োগই হলো আধুনিক রাষ্ট্রের ভিত্তি। দ্বিতীয়ত, তিনি রাষ্ট্রের বহুমুখী কার্যের তত্ত্বে বিশ্বাসী ছিলেন না, তাই তিনি রাষ্ট্রের অধিকাংশ কাজ স্বেচ্ছামূলক প্রতিষ্ঠানের হাতে অর্পণ করতে চেয়েছিলেন। তৃতীয়ত, তিনি রাষ্ট্রীয় ক্ষমতা ও কর্তৃত্বের কেন্দ্রীয় ভবনের চরম বিরোধী। তিনি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণে বিশ্বাসী ছিলেন। চতুর্থত, তিনি রাষ্ট্রহীন গণতন্ত্রের কথা বলেছেন। তার পরিকল্পিত আদর্শ সমাজের ভিত্তি হবে গ্রাম সমবায়। সমালোচনা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় বিভিন্ন দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গান্ধীজির রাষ্ট্রচিন্তার বিরূপ সমালোচনা করা হয়। প্রথমত, অনেকের মতে রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা স্ববিরোধী। একদিকে তিনি রাষ্ট্রবিহীন গণতন্ত্রের কথা বলেছেন, আবার অপরদিকে রাষ্ট্রের হাতে সর্বাপেক্ষা কম ক্ষমতা প্রদানের তথ্য প্রচার করেছেন। দ্বিতীয়ত, গান্ধীজির রামরাজ্য অবাস্তব পরিকল্পনা হিসেবে সমালোচনা করা হয়। সত্য ও অহিংসার ভিত্তিতে এক আদর্শ সমাজ ব্যবস্থা বা গান্ধীজির পরিকল্পিত রামরাজ্য নিতান্তই কল্পলোকের বিষয়। রামরাজ্যের আদর্শ বাস্তবে রূপায়িত করা কার্যত অসম্ভব। তৃতীয়ত, বর্তমান বিশ্বের অতিমাত্রায় জটিল প্রকৃতির সমস্যাদির মোকাবিলার ক্ষেত্রে গান্ধীজির পরিকল্পিত সমাজ ব্যবস্থার সীমাবদ্ধতা অনস্বীকার্য। চতুর্থত, মানব চরিত্র সম্পর্কিত গান্ধীজির ধারণা অতিমাত্রায় আদর্শবাদী। গান্ধীজি মানব প্রকৃতির প্রসঙ্গে উন্নত ধারণা পোষণ করতেন, কিন্তু বাস্তবে তা অস্বাভাবিক ও অসম্ভব প্রতিপন্ন হয়। উপসংহার। তবে বিরূপ সমালোচনা সমালোচনা সত্ত্বেও গান্ধীজির রাষ্ট্রচিন্তার গুরুত্ব অনস্বীকার্য। তাঁর রাষ্ট্রদর্শন নিপীড়িত মানুষের মুক্ত চিন্তাধারার দ্বারা চিন্তাধারা দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছে। বর্তমানে তাঁর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার তাৎপর্য ও গুরুত্ব তত্ত্বগতভাবে বা তত্ত্বগতভাবেও বাস্তবে সর্বজন স্বীকৃত। গণতান্ত্রিক শাসনের সুষ্ঠু বাস্তবায়ন, গ্রামবাসীদের সামাজিক ও রাষ্ট্রনৈতিক চেতনা বৃদ্ধি, পরিচ্ছন্ন গ্রামীণ প্রশাসন প্রতিষ্ঠা প্রভৃতি কারণে পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব অস্বীকার করা যায় না।